আজ বেগুন দিয়ে তোমাদের একটা রান্না দেখাবো, সেটা হচ্ছে বেগুনের ফিশ ফিঙ্গার। কী করে করব দেখো। দেখো বেগুনটা মানে দুই দিক থেকে আমি কেটে নিয়েছিলাম, তারপরে মাঝখান থেকে ফালি দিলাম, ফালি দিয়ে তার সাইড থেকে কেটে নিলাম। এবারে এই যে এক এই যে বড় টুকরো বেগুন, এখান থেকে আমি চার টুকরো করব। দেখো বেগুনটা কেমন টুকরো করছি, একটু মোটা মোটা করে, এই দেখো এরকম করে। বেগুনটা আগে আগার দিকটা গোড়ার দিকটা কেটে নিতে হবে কিছুটা। এই দেখো এরকম চার টুকরো করলাম। এখন এই বেগুনটা আমি ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রাখবো, জল যেন না থাকে, একদম মানে শুকনো করে তুলবো জল থেকে। দেখো এটা দেখলে তোমরা বুঝতেই পারবে না যে বেগুনের কোনো রেসিপি খাচ্ছ না ফিশ ফিঙ্গার খাচ্ছ। দেখো এবার নুন মাখিয়ে আমি দশ পনেরো মিনিট রেখে দেবো, দশ পনেরো মিনিট রেখে দেবো আমি চাপা দিয়ে। এবার আমি ব্যাটারটা তৈরি করছি। বেসন নিলাম, লবণ নিলাম, তার মধ্যে আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ঝালও আসবে কালারও আসবে। আর দেবো একটু জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর হলুদ দিলাম। দিয়ে আমি এখন ব্যাটারটা মাখবো। গরম মশলার গুঁড়োটা লাস্টে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ব্যাটারটা একটু ঘন ঘন করব আমি। অন্য বেগুনি ভাজলে যেমন একটু পাতলা হয় সেরকম না, এটা একটু মানে মাখো মাখো করব। দেখো বুঝে জলটা নিতে হবে, আর একটু লাগবে মনে হচ্ছে, এই দিলাম। দিয়ে দেখো ভালো করে ফেটিয়ে আমি রেখেছি। দেখো হয়ে গেছে। এবার আমি বিস্কুটের গুঁড়ো রেখেছি, আর বেগুনটা তুলে দেখো এরকম চারিদিকে মাখিয়ে নিয়ে এইবার ওই বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখাবো। ভালো করে মাখিয়ে দেবো। মাখিয়ে দিয়ে এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরমও হয়ে গেছে। এই রেসিপিটা যদি একবার তোমরা খাও বারবার খেতে ইচ্ছে করবে, এত টেস্টি, এত মানে কড়মড়ে হবে। দেখো এরকম করে আমি প্রত্যেকটাই এরকম ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিয়ে দেবো। দেখো দিচ্ছি, দিয়ে এবার ভেজে তুলে নেব। এরকম সবগুলোই ভাজবো, ভেজে তুলে নিচ্ছি আমি। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খুব খাস্তা হয়েছে, খেতেও খুব খাস্তা হবে। এখন পুরো তুলে নেব, এরকম একে একে সবগুলো করেই তুলে নেব। দেখো এই দেখো কি দারুণ হয়েছে দেখতে, একবার করে খেলেই তোমরা বুঝতে পারবে কেমন।